গ্রাম্য ফিজির সব কিছু শুরু হয় গান বাজনা দিয়ে, খাবারও এর ব্যতিক্রম না। সিগাতোকা নদীর পাড়ের গ্রামটিতে আমাদেরকে খাবার দেওয়া হলো। ঠিক ইসলামী কায়দায় জামাতে যেভাবে খাবার পরিবেশন করা হয় একইভাবে আমাদেরকে খাবার পরিবেশন করে। আমার পাশে বসা সবচেয়ে মোটাসোটা মহিলাটি অস্ট্রেলিয়ান। সে জানালো সে 14 বছর বয়স থেকেই নিরামিষ ভোজী। আমিও তাকে বললাম মাংস তৈরি করতে নিরামিষের চেয়ে 10 গুণ জমি দরকার, সুতরাং আপনার পন্থাই উত্তম। কথার ফাঁকে তাকে জানালাম ইউরোপীয়রা ঊনবিংশ শতাব্দীতে আফ্রিকায় প্রতি বছর 60,000 করে হাতি নিধন করেছে। এরা কি খায় তার দিকে একটু মনোযোগ দেওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি কলা দেওয়া হয়েছে এবং পাহাড়ে মেঘ আবৃত কলার বাগান আমরা লক্ষ্য করলাম। এরপর দেখলাম কলা কাঁধি ঝুলে আছে, পাকা এবং কাঁচা উভয় প্রকার কলা। এরা খুব যত্ন সহকারে জন্মায়। এরপর দেখলাম কচু, আমাদের মতো মুখী কচু, কচুর পাতা এবং কচুর ডাঁটা খায়। এরপর আছে ব্রেড ফ্রুট, গাছে ঝুলে আছে। এরপর কাছাবা, আমাদের ধানের ক্ষেতের মতো কাছাবা লাগায়। আখও ঠিক একইভাবে লাগায়। আর নারকেল তো কথাই নেই।